আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে আপনাদের জন্য একদম 50% ডিসকাউন্টে। আজকে দেখেন কালারফুল কিছু কিন্তু গেঞ্জি টু পিস নিয়ে এসেছি। এগুলো জাস্ট হচ্ছে স্টকটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে?
এটা ক্লিয়ার করেন জি।
একদম ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
মাত্র 230 টাকা ফুল হাতা,
তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ফুল হাতার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 230 করে।
230,
দেখেন এটা একটা কালার, এগুলোর বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
44,
এটা একটা কালার থাকবে 230 করে।
দাম মাত্র 230।
যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না। কি সুন্দর ডিজাইনটা দেখেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
তাও ফুল হাতা আপনার 230 টাকা, হাফ হাতা না, ফুল হাতা
মানে এগুলো ফুল হাতার টু পিস মাত্র 230 টাকায়, ভাবা যায়, একদম 50% ডিসকাউন্ট চলতেছে।
30 টাকা,
এটা স্টকটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না, যারা আগে নেবেন আগে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 230 টাকা,
এটা একটা কালার, এটাও 230 টাকা। এটা দেখেন, এটা সুন্দর একটা টাইগার প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা এইটা দেখেন, এটা সাদা কালো, এগুলো সবই ডিসকস কাপড়ের ভিতরে থাকবে, ঠিক আছে? একদম এক্সপোর্ট কোয়ালিটির বেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 230 টাকার ধামাকা অফারে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে। আচ্ছা এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 230 টাকার লুটপাট অফার প্রাইস, এটাও সেম প্রাইস।
230 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন, ওকে।
এটা ছিল ফুল হাতার লাস্ট ওয়ান 230 টাকা। থ্রি সেট মাত্র 270 টাকা,
আচ্ছা এখন দেখাবো পিজি সেট। এটা জাস্ট একদম মাথা নষ্ট অফারে যাচ্ছে 270 টাকায় আপনারা পিজি সেট পাচ্ছেন।
270 টাকা, যার যত পিস লাগে।
মানে এটা কিন্তু 350 টাকার ছিল, বাট এখন ফ্ল্যাশ সেলে যাচ্ছে, তাই না? এটা একটা কালার থাকবে 230।
জি, মাত্র 230,
এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট, দেখতে পাচ্ছেন 230 টাকার একদম ধামাকা অফার প্রাইজে চলতেছে এব্রাহিম গার্মেন্টসে। এটা একটা কালার 230 টাকা, 270 টাকা। এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের ভিতর, এটাও 270 টাকা।
মাত্র 270 টাকা পিজি সেট।
এই দেখেন এটা একটা কালার, পিজি সেট 270। এই সেম প্রোডাক্টগুলোই কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু অনলাইনে 550 600 করে সেল হচ্ছে, বাট আপনারা 270 টাকায় পাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে।
আর ফুল হাতা গেঞ্জিগুলো 230 টাকা,
এটা 36 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপুরা সর্বোচ্চ পড়তে পারবেন, ঠিক আছে?
মাত্র 270 টাকা,
এটা একটা কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে last on colour, 270 টাকা।
270, last one 270 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।